প্রাইস থাকতেছে আমাদের কাছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সাতশো টাকা ডিসকাউন্ট পাবে, পাঁচ হাজার আটশো টাকা হইলে নিতে পারবে।
দেখেন প্রাইসটা কিরকম আসতেছে এগুলোর?
এগুলোর প্রাইস আসতেছে বড়গুলা, এগুলোর প্রাইস থাকতেছে আমাদের কাছে আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা, এক
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সাতশো টাকা ডিসকাউন্ট পাবে, সাতশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা হইলে নিতে পারবে।
সাতশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাত হাজার আটশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম এইচটি ফার্নিচারে। আসসালামু আলাইকুম সঞ্জিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের লোকেশনটা হলো মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর প্লটের পূর্ব পাশে।
আচ্ছা, একদম মেন রোডেই থাকতেছে।
জি জি।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আচ্ছা, আজকে আমি দেখাবো চায়না কালার মেলামাইন বোর্ডের রিডিং টেবিল।
রিডিং টেবিল যেটা বলা হয়। আচ্ছা, সম্পূর্ণ তো ভাই এগুলো তো চায়না থাকতেছে। আচ্ছা, এই সাইটে একটি দেখছিলাম, এটা কি মডেল থাকতেছে?
এটা পিঙ্ক ফ্লোজেন।
পিঙ্ক ক্লোজেন ফ্লোজেন। আচ্ছা,
জি, এটা হলো বড় সাইজেরটা, তিন ফিট দুই ফিট।
তিন ফিট বাই দুই ফিট থাকতেছে। আচ্ছা, এটা ভাই এটা কি কালার কি কোনো সময় ডিসকালার হবে না? এটা যেটা আছে এটাই থাকবে সবসময়, এটাই তো থাকবে।
না, এটাই থাকবে। জি, এটাই থাকবে।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু থাকতেছে ভাই?
এটা এদিক দিয়ে থাকতেছে ছত্রিশ ইঞ্চি এবং এদিক দিয়ে থাকতেছে চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, চব্বিশ, ছত্রিশ বাই চব্বিশ।
জি,
আচ্ছা, তিন ফিট বাই দুই ফিট থাকতেছে। আচ্ছা
আমাদের কাছে প্রতিটা টেবিলের ছোট বড় দুইটা সাইজই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এই সাইডে দেখান, এটা হলো এদিক দিয়ে ছোট সাইজ, এটাতে পেয়ে যাচ্ছেন এদিক দিয়ে তিরিশ ইঞ্চি এবং জি এদিক দিয়ে পেয়ে যাচ্ছেন আঠারো ইঞ্চি।
ছোট সাইজ আড়াই ফিট আঠারো ইঞ্চি।
জি
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ থাকতে চায় না। আর এটা সাইজটা যে কোনো সাইজ নেওয়া যাচ্ছে।
না, জি না স্যার, এটা কাস্টমাইজ হবে না।
এটা কি কাস্টমাইজ করে নেওয়া যাবে কিনা? কাস্টমাইজ। আচ্ছা আচ্ছা, তো ভাই এর পাশে আরেকটি দেখছিলাম, এটা কি সেম প্রাইস নাকি?
জি, এটাও সেম প্রাইস, এটা বড় সাইজেরটা।
আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিয়ে থাকতেছে?
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা শুধুমাত্র বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি দিয়ে থাকি।
বিশ বছরের ঘন পোকার গ্যারান্টি থাকতেছে।
জি
আচ্ছা, এটার প্রাইস সেম
জি, এটার প্রাইস সেম, বাট
আট হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
জি, এবং এটা ছোট সাইজটা।
আচ্ছা, এটা ছোট সাইজ থাকতেছে।
জি, এটা জি আমি দেখাই, এই যে এখানে একটা বক্স আছে, ম্যাগনেট সিস্টেম।
এই সাইডের বক্স আছে, এই যে ম্যাগনেট সিস্টেম। আচ্ছা, ম্যাগনেট সিস্টেম
জি, এখানে একটা বড় পাল্লা পেয়ে যাচ্ছে।
এবং মাঝখানে সেলফ থাকতেছে, ড্রয়ার থাকতেছে, মিনি ড্রয়ার।
জি, এখানে একটা ডট থাকতেছে প্রতিটা। জি, এখানে একটা লক লক সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটি ড্রয়ার থাকতেছে। আর এই যে একটি চেয়ার থাকতেছে, মিনি চেয়ার।
চেয়ার, একটি প্রতিটা টেবিলের সাথে একটি করে আকর্ষণীয় চেয়ার, ছোট টেবিল বড় টেবিল সবার সাথে একটা করে চেয়ার।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে
এটার প্রাইস থাকতেছে ছয় হাজার পাঁচশো, সাতশো টাকা ডিসকাউন্ট পাবে। আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার আটশো টাকা হলে নিতে পারবে।
আচ্ছা পাঁচ হাজার আটশো টাকা।
এর পাশে এই যে আর একটি দেখছিলাম, পিঙ্ক ফুল, দেখেন কত সুন্দর একটি থাকতেছে।
এটা হলো পিঙ্ক ফুল।
কালার ডিজাইন তো তো ভাই ইউনিক ডিজাইন থাকতেছে সম্পূর্ণ।
আপনি দেখান, এখানে আরো আছে। এটা আছে সোফিয়া, এটা আছে বড় ফুল, এটা হ্যালো কিটি, জি, এটা হলো থ্রি প্রিন্সেস।
এই দেখেন সোফিয়া, বড় ফুল দেখা যাচ্ছে, হ্যালো কিটি এই দেখেন। আর এই যে থ্রি প্রিন্সেস, এই যে এই পাশে আছে ব্যান্টেন,
এখানে একটা আছে বেনটেন, এখানে আছে টু প্রিন্সেস, আর একটা টু প্রিন্সেস, এটা আছে পরি।
পরি,
আচ্ছা, এটা হলো শিমুল ফুল এবং এটা হলো গোলাপ ফুল।
শিমুল ফুল। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে তো স্ক্রিনশট পাঠালে সম্পূর্ণ দেখানো হবে, বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ছবি পাঠানো হবে।
জি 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 দেখানো হবে, দেখানো হবে। জি,
আচ্ছা, তো ভাই আপনার এই লোকেশনটা একটু জানিয়ে দেবেন আবারও আমাদের ভিউয়ার্সদের।
আমাদের লোকেশনটা হলো মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে এসটি ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।